ভারতের দালালেরা, হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। এই বাংলায় হবে না,
রক্তে আগুন লেগেছে, জেগেছে জেগেছে। ইসলামের ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না ইসলামের ঠিকানা। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ ফি সাবিলিল্লাহ। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। ইসকনের ঠিকানা এই বাংলায় হবে না, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা।
এই বাংলা থেকে ভারতের সকল দালালদের কাজে তুলে হবে। ইসলাম নিয়ে কোন রকম ষড়যন্ত্র করলে ভারত এবং ভারতের দালালদের এই উপমহাদেশ থেকে অপরিচিত ঘোষণা করা হবে।
সেই ইমানের দৃষ্টিকোণ থেকে আমরা বলতে চাই যে সেই বদরের সাহাবাদের উত্তরসূরি আমরা তিনশো তেরো জন এত বিশাল কাফের মুশরিকদের মোকাবেলায় মহাবিজয় অর্জন করেছিলেন। আমরা ইনশাল্লাহ সেই চেতনায়, সেই ইমানি বলে উজ্জীবিত আমরা আছি। আমরা ইনশাল্লাহ সেই ইসকন হিন্দুত্ববাদী আরো যত ইসলাম বিরোধী অপশক্তি আছে তার বিরুদ্ধে আমরা সদা সর্বদা সোচ্চার আছি।
ইসকনের দালালেরা
করতে ব্যর্থ হয়েছে। পরবর্তীতে তারা আবার এই দেশে হিন্দু মুসলমান ভাই সৃষ্টি করার জন্য আবার হত্যাকাণ্ডের মাধ্যমে সেই পথ বেছে নিয়েছে। এর মাধ্যমে আমাদের সতর্ক থাকতে হবে। বিশ্বনবী আন্দোলন করে আমাদের ফুটাতে হবে। ইসলামকে জঙ্গি, ফেসিবাদের সঙ্গে ইসলাম যেই পথে হাঁটছে, আমরাও যদি সেই পথে হাঁটি তাহলে আমরা ব্যক্তি হবো। এই জন্য আমাদের সতর্ক থাকতে হবে, ইসলামকে জঙ্গি হিসাবে সারা বিশ্বের কাছে পরিচিত ঘটাতে হবে।
পিছে গেলে পুরো ফ্রেমটা ছবি নিয়ে হ্যাঁ, পিছনে
মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে ইসকন নামক সন্ত্রাসীরা এই বাংলার জমিনে হত্যা করেছে, কথা ঠিক না বেঠিক?
ফেসটা খালি জুম করে জানি একটু খাড়ায় নেই। ছবি নিলাম, ছবি তো সব মেলা মাইছে।
সম্মানিত উপস্থিতি, আমরা জানতে চাই, যেই দেশে নাইনটি পার্সেন্ট মুসলমান, সেই দেশে ইসকন নামের সংগঠনের সদস্যরা একজন মুসলমান আইনজীবীকে হত্যা করে, এই দেশে আর মুসলমানদের বেঁচে থাকার কোনো প্রয়োজন নাই। কথা ঠিক না? আমাদের ভূঞাপুরের ইসকনের কোনো ভাই যদি থাকে তাদেরকে সাবধান করে দিচ্ছি, ইসকনের দালালি এই ভূঞাপুরে চলবে না। তার সাথে আরেকটা কথা বলি, হিন্দু হিন্দুরা আমাদের ভাইয়ের মতো, হিন্দুদের সাথে আমাদের কোনো বিভেদ নাই। ইসকন এর কার্যক্রম বাংলাদেশে চলবে না। পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে ইসকনের কোনো কার্যক্রম চলবে না। এদেরকে তাদেরকে সন্ত্রাসী সংগঠন হিসাবে এই বাংলার জমিনে তাদেরকে চিহ্নিত করতে হবে।
এই দেশ শাহ জালালের দেশ, এই দেশ শাহ পরান রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ চরমোনাই ইসহাক রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহির দেশ, এই দেশ ফজলুল হক আমিনীর দেশ, এই দেশ মুসলমানদের দেশ, আলেম ওলামাদের দেশ। এই পবিত্র দেশে ইসকন নামক ভণ্ড জঙ্গি উগ্র সংগঠন আমাদের ছোট ছোট বাচ্চাদের মুসলমানদেরকে এই হরে রাম হরে কৃষ্ণ বলে তাদেরকে প্রসাদ খাওয়াচ্ছে, ইমান নষ্ট করতেছে। এমনকি আমাদের মুসলমান ভাই সাইফুল ভাইকে তারা শহীদ করেছে। এখন আর তাদেরকে সামনে এগিয়ে যেতে দেওয়া হবে না, তাদেরকে এখনই রুখে দিতে হবে। আমাদের রাষ্ট্র, আমাদের সরকারকে বলতে চাই, তারা যদি এখন পর্যন্ত তাদের বিরুদ্ধে কোনো আইন ব্যবস্থা না নেয়, তাহলে আমরা মনে করবো যে তারা এই দেশকে ধ্বংস করার জন্য পায়তারা করছে। সুতরাং এখন থেকে তাদেরকে নিষিদ্ধ করা হোক। আর আল্লাহ পাক আমাদের সকলকে এই সমস্ত ইসকন নামক সকল ষড়যন্ত্র থেকে হেফাজত করুক। আমিন।